লগ্নভ্রষ্ট হওয়ার আগে কাবেয়াকে বিয়ে করলো ভজন মিত্তি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে দেখতে পাবো গীতাকে মারার প্ল্যান করেছিল গিনি, কাবেয়া এবং কৃপান। কৃপান তো গীতাকে ধাক্কা দিয়ে ফেলেও দিয়েছিল পাহাড় থেকে, কিন্তু সেখান থেকে কোনো রকমে ভাগ্যে বেঁচে আছে গীতা। আর এদিকে তো গিনি সন্দেহ করতে থাকে স্বস্তিককে, কারণ গীতা যেদিন মারা গেছিল সেদিন স্বস্তিক কোথাও বেঙ্গালুরুতে টিকিট কাটেনি আর বেঙ্গালুরুতে যায়নি, সেদিন ছিল কালিম্পংয়ে। আর এই কথাটা বলে অগ্রিত মুখার্জিকে। অগ্রিত মুখার্জি বলে, গিনি তুমি কী সব কথা বলছো? স্বস্তিক বলে, বাবা ও মিথ্যে কথা বলছে। গিনি বলে, আমি মিথ্যে কথা বলছি? তাহলে তোমাকে দেখাবো টিকিটগুলো। তারপরে তো গিনি টিকিটগুলো দেখায় অগ্রিত মুখার্জিকে, আর তখনই দেখে যে সেটা বেঙ্গালুরুর টিকিট, সেটা কোনো কালিম্পংয়ের টিকিট নয়। তো অবাক হয়ে যায়। এদিকে তো মেহেক জানতে পেরেছে তার গীতা বৌদি বেঁচে আছে, আর গীতা বৌদিকে বাঁচিয়েছে তারই দাদা স্বস্তিক এবং ভজন মিত্তি গীতাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে এনেছে। এদিকে স্বস্তিক গীতার সাথে দেখা করতে গেলে পেছন পেছন পিছু নেয়, কিন্তু সেখানে গিয়ে দেখে যে সেটা গীতা নয়, সেখানে রয়েছে মেহেক। মেহেককে দেখে চমকে ওঠে গিনি আর বলে, তোমরা কি কারসাজি করছো? তোমাদের কোনো কাজ আমি সফল হতে দেবো না, তো এই খেলার মোড় আমি কিন্তু ঘুরিয়ে দেবো। গীতা বলে, দিদি তুই কোনো কিছু করতে পারবি না, আসল খেলা খেলবো এবার আমি। তুই আমাকে মারতে চেয়েছিলি তাই না? আমার মা বাবার পুণ্যের জোরে আমি বেঁচে গেছি, এবার দেখ আমি কি খেলাটাই না খেলি। এদিকে তো গীতা ভজন মিত্তি স্বস্তিককে এবং মেহেককে দিয়ে একের পর এক প্রমাণ জোগাড় করতে থাকে, যাতে বিয়ের মণ্ডপে উচিত শিক্ষা দিতে পারে কাবেয়া, কৃপান এবং গিনিকে, আসল অপরাধীদের পুলিশের হাতে তুলে দিতে পারে। গীতা সেই প্রচেষ্টাই করছে, তাই তো স্বস্তিক একের পর এক প্রমাণ জোগাড় করছে, আর এদিকে মেহেকও প্রমাণ জোগাড় করছে। মিত্তি গীতার হয়ে শুধুমাত্র কৃপানের সাথে ভালো ব্যবহার করছে, কৃপানের কাছ থেকে সমস্ত সত্য কথা বের করার জন্য। আর ভজন অগ্রিত মুখার্জির সাথে ভালো ব্যবহার করছে, যাতে যেভাবে হোক পদ্মকে নির্দোষ প্রমাণিত করা যেতে পারে কৃপান আর স্বস্তিকের বিয়ের আগেই। অগ্রিত মুখার্জি তোড়জোড় শুরু করে দিয়েছে স্বস্তিক কাব্যের বিয়ের জন্য। স্বস্তিক কোনো মতেই রাজি হচ্ছে না বিয়েতে। মেহেক গিয়ে বলে, দাদা ভাই তুই বিয়েতে রাজি হয়ে যা। তখন স্বস্তিক বলে, তুই কি বলছিস মেহেক? যে মেহেক আমার, যে মেহেক বোন আমার এই বিয়েতে রাজি ছিল না, তার গীতা বৌদিকে কত ভালোবাসতো, আজ সেই মেহেক বলছে আমাকে বিয়েতে রাজি হতে। মেহেক বলে, হ্যাঁ দাদা ভাই আমি বলছি, আমি ঠিকই বলছি, তুই এই বিয়েতে রাজি হ, তুই বিয়ের পিঁড়িতে বস, তারপর দেখবি গীতা বৌদি তোকে ঠিক বাঁচিয়ে নেবে। স্বস্তিক বলে, তুই কি বলছিস, গীতা তো মারা গেছে। তখনই মেহেক বলে, না না, গীতা বৌদি মারা যায়নি, গীতা বৌদি তোর বিয়ের মণ্ডপে ঠিক ফিরে আসবে। তার স্বস্তিককে সে অন্য কাউকে হতে দিতে পারে না, তার স্বস্তিককে সেই বিয়ের মণ্ডপে আবার নতুন করে বিয়ে করবে। এর মুখ থেকে এই সমস্ত কথা শুনে খুশি হয়ে যায় স্বস্তিক আর বিয়ের পিঁড়িতে বসতে রাজি হয়ে যায়। ওদিকে যখনই কাবেয়াকে কনের বেশে সাজানো হয় বিউটিশিয়ান দিয়ে, আর তখনই সবাই সেখান থেকে চলে গেলে বা বাড়ি থেকে দরজা লাগিয়ে দেয় মেহেক। আর গীতা সেখানে কনের বেশে গিয়ে ভয় দেখাতে থাকে কাবেয়াকে। আর কাবেয়া বলে, গীতা তুমি এখানে কি করে এলে? গীতা তুমি তো মারা গেছিলে, ভাইয়া তোমাকে নিজের হাতে খুন করেছে। তখনই গীতা বলে, ও মা আমি আসবো না, আমার স্বস্তিক বাবা অন্য কারো হয়ে যাচ্ছে আর আমি প্রতিশোধ নেব না। আর তখনই চিৎকার করতে থাকে কাবেয়াকে বা কাবেয়া সেখানেই অজ্ঞান হয়ে যায়। এদিকে স্বস্তিকের সাথে বিয়ের পিঁড়িতে বসে যায় গীতা।
ফিরতে বিয়ের শেষ মুহূর্তে সুদানের আগে হাজির হয়ে যায় কাবিয়া আর বলে, গীতা তুমি ওখান থেকে ওঠো, গীতা তুমি কি করে বেঁচে ফিরে এলে? তখনই সবাই চমকে ওঠে আর গীতার মুখ দেখে সবাই তো অবাক হয়ে যায়। বলে, গীতা তুমি বেঁচে আছো? অগ্নিত মুখার্জিকে গীতা বলে, হ্যাঁ আমি এখনই বেঁচে আছি, আর এই কাবিয়া আমাকে খুন করার চেষ্টা করেছিল, কাবিয়া আর কৃপান আর এই গিনি মুখার্জি মিলে। বলে, মিথ্যে প্রমাণ, মিথ্যে কথা বলছো তুমি, তোমার কাছে কোনো প্রমাণই নেই। তখনই গীতা বলে, আছে আছে প্রমাণ আছে, আমি অত কাঁচা প্লেয়ার নই। আর তারপরে তো গীতা প্রমাণগুলো দেখিয়ে দেয় যে কৃপান তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। আর তারপরে কৃপানকে সঙ্গে সঙ্গে বড়বাবু অ্যারেস্ট করে নেয়। এদিকে গিনিকে কষিয়ে থাপ্পড় মেরেছে শাস্তিক এত জঘন্য এবং এত নিচু কাজ করার জন্য। কাবেয়া বলে, আমি তো কোনো কিছু করিনি যে আমাকে অ্যারেস্ট করবে। তখনই গীতা বলে, এই তো কল রেকর্ডিংটা শুনিয়ে দিচ্ছি। আর তারপরে কল রেকর্ডিংটা শোনায় ঠিকই, কিন্তু সেখানে কাবেয়ার কোনো দোষ খুঁজে পায় না কেউই, তাই তো কাবেয়াকে অ্যারেস্ট করতে পারে না। গিনিকে কষিয়ে থাপ্পড় মেরেছে স্বস্তিক, ওদিকে তো বড়বাবু নিয়ে চলে গেছে কৃপানকে, আর এদিকে স্বস্তিকের সাথে গীতার বিয়ে হয়ে গেছে। আর অতিথি তো ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর বলে, আমার ছেলে মেয়ের জীবন দুটো নষ্ট হয়ে গেল, আমার ছেলের জীবন তো নষ্ট হলো আর আমার মেয়ের জীবনটাও নষ্ট হয়ে গেল, আমার মেয়ের আর কি কোনোদিনও বিয়ে হবে না, বারবার আমার মেয়েটা লগ্নভ্রষ্টা হচ্ছে। তখন সেখানে চলে আসে ভজন মিত্তি আর বলে, কেন বিয়ে হবে না আপনার মেয়ের? আপনার মেয়ে যদি ভালো হয় তাহলে আপনার মেয়েকে বিয়ে করব আমি। কান্নাকাটি করতে শুরু করে দেয় কাবেয়া, কারণ কাবেয়া পুরোপুরিভাবে ফেসে গেছে, সেটাও খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে। তারপরেই তো কাবেয়াও রাজি হয়ে যায় ভজন মিত্তিকে বিয়ে করতে। আর ভজন মিত্তি বলে, তুমি আমাকে কথা দাও কাবেয়া, তুমি আর কোনোদিনও খারাপ কাজ করবে না। তারপরে কাবেয়াকে বলে, ঠিক আছে আমি আর কোনোদিনও খারাপ কাজ করবো না, আমাকে ক্ষমা করে দাও, আমি এই বিয়ে করতে চাই, আমি বারবার আর লগ্নভ্রষ্ট হতে চাই না, আমি বুঝতে পেরেছি গীতাকে স্বস্তিককে আলাদা করা এতটাও সহজ নয়। আর তারপর তো সেই একই বিয়ের মণ্ডপে কল্যাণকান্তি ব্যানার্জি এবং রতি দেবী এবং মুখার্জি বাড়ির সকলে দাঁড়িয়ে থেকে বিয়ে দেয় ভজন মিত্তি ও কাবেয়ার। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেটগুলিতে।
আবার পুরো ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করুন।